হাওড়ার বস্তিতে মোগলদের ‘শেষ বেগম, লাল কেল্লার ভাগ চেয়ে আদালতে যাওয়া সুলতানার জীবন নিয়ে ছবি। বস্তির ঘরে আলো খুব কম আসে, ফোনের নেটওয়ার্ক তো বেশিরভাগ সময়ই থাকে না, বললেন শেষ মোঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের বংশের বেগম সুলতানা। একটানা বেশি হাঁটতেও পারেন না, হাঁটুতে বড় যন্ত্রণা, কিন্তু উপায় নেই। তাই নিয়েই বস্তির ভিতরের জল কাদা পার হয়ে রাস্তার কল থেকে জল আনতে হয় মোঘল বংশের বর্তমান বেগমকে। গৌরবময় তার বংশ পরিচয়। সেই পরিচয়ে ভর করেই সুলতানা মনে করেন দিল্লির লাল কেল্লায় ভাগ রয়েছে তার। যদিও থাকেন তিনি হাওড়ার ফোরশোর রোডের কাছে গঙ্গা ঘেঁষা এক বস্তিতে। সম্প্রতি অনেকটা আলোর মতো এক খবর পেয়েছেন তিনি। তাকে নিয়ে ছবি বানাচ্ছেন কলকাতার এক পরিচালক। কথাবার্তা পাকা। সুলতানা বললেন, শুটিংয়ের সময় দিল্লি নিয়ে গেলে একবার লাল কেল্লা ঘুরে আসব, ওটা তো আমাদের বংশেরই। মোগল বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর এবং তার বংশধরদের খোঁজ খবর ছবিতে তুলে ধরতে চান পরিচালক সৌম্য সেনগুপ্ত। প্রযোজক ইন্দ্রনীল বিশ্বাসের ভরসায় তাড়াতাড়ি ছবির শুটিং শুরু করতে চান সৌম্য। আগেও তথ্যচিত্র বানিয়েছেন। সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে বিশ্বাসকে প্রচার করে পাগল খেতাব পাওয়া হাওড়ার কেসি পালকে নিয়ে সৌম্য বানিয়েছিলেন the geocentric man নামে ছবি। এরপরই ভারতের প্রথম তৃতীয় লিঙ্গের বিচারক জয়িতা মণ্ডলকে নিয়ে বানান I am Joyita. সেই দুটির মতো এবারেও ওটিটি প্ল্যাটফর্মের কথা ভেবেই বানাতে চান the lost queen. Soumya বলেন, ভারতের ইতিহাসে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের ইতিহাস গুরুত্বপূর্ণ। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পরে তাকে হিন্দুস্থানের স্বাধীন বাদশাহ ঘোষণা করা হয়েছিল। সেই ইতিহাস অনেকের জানা থাকলেও বাদশাহের উত্তরসূরিদের খোঁজ রাখে না কেউ। সেই কারণেই সুলতানাকে নিয়ে ছবি বানানোর ভাবনা। খুব তাড়াতাড়ি শুটিং শুরু করার ইচ্ছা আছে। হাওড়াবাসী সুলতানার খবর সেভাবে কেউ না রাখলেও বছর তিনেক আগে তিনি ভারত সরকারের বিরুদ্ধে একটি মামলা করে শিরোনামে এসেছিলেন। আদালতে দাবি করেছিলেন লালকেল্লায় তাদের অংশের ক্ষতিপূরণ চাই। দিল্লি হাইকোর্ট সেই মামলা গ্রহণই করেনি। ওই মামলা নেওয়া মানে সময় নষ্ট জানিয়ে খারিজ করে দেওয়া হয় সুলতানার দাবি। তা বলে দমে যাননি সুলতানা। বললেন, হাঁটুর ব্যথায় এখন ওঠা বসা কষ্টের, হাতে কিছু টাকা পয়সা এলে চিকিৎসা করিয়ে আবার মামলা করবেন। নতুন আইনজীবী নেওয়ারও ইচ্ছা রয়েছে। কিন্তু লালকেল্লায় ভাগ কেন চান তিনি? সুলতানা বললেন, দেশ স্বাধীন হওয়ার পরেও সব রাজবংশেরই বড় বড় প্রাসাদ রয়েছে, অনেক টাকা পেনশন, কিন্তু আমাদের কিছুই দেওয়া হয়নি। রাগত স্বরে বলে গেলেন, যে বংশ তাজমহল বানিয়েছে তারই লোক হয়ে আমি বস্তিতে থাকি। প্রসঙ্গত, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ দমনের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারত শাসনের ভার সরাসরি ইংল্যান্ডের রানীর হাতে চলে যায়। মোঘল শাসনের চিহ্ন মুছে দিতে ভারত থেকে সরিয়ে দেওয়া হয় বাহাদুর শাহকে। কিন্তু তখন সহায় সম্বলহীন সম্রাট, ঢাল তরোয়াল সেনাবাহিনী কিছুই নেই। বিদ্রোহ শেষ হওয়ার পর নয়াদিল্লির হুমায়ুনের স্মৃতিসৌধ থেকে বাহাদুর শাহকে বন্দী করা হয়। বিচারের শেষে নির্বাসনের সাজা ঘোষণা হতেই গরুর গাড়িতে চাপিয়ে বাদশাহ তার পরিবারের কয়েকজনকে ইয়াঙ্গন বা তৎকালীন রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়। নয়াদিল্লি থেকে অনেক দূরে ইয়াঙ্গন শহরে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মৃত্যু হয় শেষ মোঘল সম্রাটের। বাহাদুর শাহের পুত্র জামা বখ্ত, পৌত্র জামশেদ বখ্ত আর প্রপৌত্র মির্জা মোহাম্মদ বেদার বখ্ত। পরবর্তীকালে দেশের নানা প্রান্তে ঘুরে ঘুরে বাংলায় চলে আসেন বেদার বখ্ত। বাহাদুর শাহের বংশধর বেদার বখ্তের বিধবা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে সুলতানা হিসাবে স্বীকৃতি পেয়েছেন। মাসে মাসে ছ হাজার টাকা পেনশন পান তিনি। উনিশশো আশি সালে স্বামীর মৃত্যুর পর পেতেন চারশো টাকা। এখন তার পরিমাণ বেড়েছে, তবে শেষবার বেড়েছিল সেই দু হাজার দশ সালে, সেও তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাতিলের কাছে দরবার করার পরে। এখন তার বড় অর্থের টানাটানি। সুলতানা বললেন, মাথার কাপড় ঢাকতে গেলে পা বেরিয়ে যায়, আর পা ঢাকতে গেলে মাথা। ওইটুকু টাকায় হয় না।